আজকের এই পিঠার লুকটা এতটাই ইউনিক, আপনারা চাইলে বিয়ের হলুদের ডালা বা শীতের পিঠার উৎসবে এই রেসিপিটা রাখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই আপনার দোকানের সামনে ভিড় জমাবে শুধুমাত্র এই পিঠাটা খাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি 1 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। সবগুলো মিশ্রণ কিন্তু মিক্স হয়ে গেছে। আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমি ভালো করে মথে নিয়েছি। এখন এটা আমি 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। নারকেলের পুরটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, 1 কাপের মতো খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এখন দুটোটা একসঙ্গে ভালো করে একটু মিক্স করে জাল করে নিচ্ছি। নারকেলের পুরটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখেন পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। 15 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। এখন ডোটাকে আমি আবারও একটু ভালো করে মতে সফট করে নিচ্ছি। এখন কিন্তু পিঠাটা তৈরি করার পালা। তার জন্য আমি এখানে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আজকের এই চিংড়ির পুলি পিঠাটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পুলি পিঠাটা বানার জন্য আমি রুটি বেলে নিচ্ছি। আমি পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিভাবে আমি এই চিংড়ির পুলি পিঠাটা তৈরি করে নিচ্ছি এটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। দেখেন আমি একটা ছুরি দিয়ে কিন্তু চারপাশটা একটু চিংড়ির মতন করে ডিজাইনটা করে নিচ্ছি। আসলে এই চিংড়ির পুলি পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা। এইভাবে আমি সবগুলা পুলি পিঠা কিন্তু তৈরি করে নিচ্ছি। আশা করছি আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমরা তো অনেক ধরনের পুলি পিঠা তৈরি করে থাকি, এইভাবে একবার হলেও চিংড়ির পুলি পিঠাটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন আমি উপরেও ডিজাইন করে নিচ্ছি একটা চামচ দিয়ে। মাত্র 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলা চিংড়ির পুলি তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে সবগুলা পুলি পিঠে আমি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। একটা একটা করে এই পুলি পিঠা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখে এই চিংড়ির পুলিটা ভেজে নিচ্ছি। এই চিংড়ির পুলি পিঠাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। পুলি পিঠাগুলো আমি এক পিঠ ভেজে অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কিন্তু সময় নিয়ে এই পুলি পিঠাগুলো ভেজে নিতে হবে। সবগুলো পুলি পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এই চিংড়ির পুলি পিঠাটা, খেতেও কিন্তু অনেক Tasty, কত জুসি হয়েছে চিংড়ির পুলি পিঠাটা। উপরেরটা কিন্তু ক্রিপসি, ভিতরে কিন্তু জুসি হয়েছে নারকেলের পুরটা। আশা করছি আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা এই চিংড়ির পুলি পিঠাটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।